মোহনার অতীত জানতে পেরেই মোহনার খেলা এবার শেষ করল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ মোহনার মায়ের সাথে দেখা করতে আসে, আবার বলতে থাকে যে আন্টি, আপনি আমার দিকটা একটু ভাবুন, আমি আমার নিজের পরিবারে কোণঠাসা হয়ে আছি। মোহনাকে আপনি আপনার বাড়িতে নিয়ে যান, দয়া করে আমার পরিবারটাকে ছেড়ে দিন, আমাকে একটু বাঁচতে দিন। তখনই মোহনার মা বলে, তুমি কি ভাবলে আমি মোহনাকে এটা বোঝাইনি? আমি বুঝিয়েছি, কিন্তু আমি তো একজন মা, আর আমি চাই না আমার সন্তানের ক্ষতি হোক। আমি নিশ্চয়ই ওর ভালোর দিকটাই দেখতে চাই। আমার মেয়ে আদ্রিতকে ছাড়া বাঁচতে পারবে না। তখনই শুভ বলে, আপনি নিজের মেয়ের জন্য অন্য একটা মেয়ের ভালো থাকাকে কেড়ে নিচ্ছেন আন্টি। আপনি বুঝতে পারছেন না আপনার মেয়ে মানসিকভাবে সুস্থ নয়, ওর চিকিৎসা দরকার। এটা শুনেই মোহনার মা ঘাবড়ে যায় আর বলে, কী সব বলছো, আমার মেয়ের ব্যাপারে কিছু না জেনে এরকমটা তুমি বলতে পারো না, আমার মেয়ে একদম সুস্থ। এতেই শুভ বুঝতে পারে নিশ্চয়ই এর মধ্যে কোনো গণ্ডগোল আছে। বলতে থাকে যে এই দুর্বল জায়গাতে এবার আমার আঘাত করতে হবে, যদি মুখ ফসকে কিছু একটা বলে ফেলে তখন আমারই সুবিধা হবে সকল সত্যি বের করার জন্য। শুভ তখন বলে, আমি নিশ্চিত মোহনার মানসিক সমস্যা আছে, আপনি হয়তো জানেন না, নয়তো একজন ছেলে বিবাহিত, তার একটা সন্তান আছে, সবকিছু জেনে কেন ওই মানুষটাকেই পেতে চাইবে? নিজে ডাক্তার হয়ে অন্য মানুষকে কি চিকিৎসা করবে সেটাই তো আমি বুঝতে পারছি না। সমস্ত কিছু শুনেই মোহনার মা ভয় পেয়ে যায়, ভয়ে ভয়ে পানি খেতে থাকে। তখনই শুভ বলে, আমার তো মনে হচ্ছে মোহনা ডাক্তারই নয়, মিস্টার সেন কোনো চালাকি করেই মোহনার ডিগ্রি বানিয়েছে। এসব কথা শুনেই নিজেকে আর ধরে রাখতে পারে না মোহনার মা। শুভকে বলে, তুমি এসব যাতা বলতে পারো না, ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, ওর সামনে ভবিষ্যৎ উজ্জ্বল ছিল। যদি 6 বছর আগে এতটুকু বলেই থেমে যায়, আর কিছুই বলে না। বুঝতে পারে সে ভুল জায়গায় মুখ ফসকে কি বলে ফেলছিল। শুভ খুব ভালোভাবেই বুঝতে পারে যে নিশ্চয়ই এর পেছনে কোনো বড় রহস্য আছে, সেটা আমাকে জানতেই হবে। মোহনার মাকে বারবার জিজ্ঞেস করতে থাকে আসলে কি হয়েছিল, কিন্তু মোহনার মা কোনো কিছুই বলে না। অন্যদিকে মোহনা দত্তর কাছে আসে এবং সেখানে এসেই আদির সাথে দেখা করতে চায়, আদি এসেছে কিনা জানতে চায়, কিন্তু সেখানে একজন স্টাফ ভেতরে যেতে দেয় না। কিন্তু মোহনা জোর করেই সেখান থেকে দত্তর কেবিনের ভেতরে প্রবেশ করে। অন্যদিকে মোহনার মা যখন শুভকে এড়িয়ে চলে যাবে ঠিক তখনই শুভ বলে, আপনিও একটা কথা শুনে রাখুন, সন্তানের ভালো সকলেই চায়, সকল মাই এটা চায়, কিন্তু আপনার মেয়ের জন্য আপনি যেটা করছেন সেটা কিন্তু অন্যায়। আপনার মেয়ের অন্যায়কে আপনি সাপোর্ট করছেন, এটা কি খুব বড় অন্যায় হচ্ছে না? আপনি কিন্তু এটা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। মোহনার মা তখন সেখান থেকে চলে যায়। অপরদিকে সেখানে যখন আদিকে দেখতে পায় আর বলে যে তুমি এখানে কি করছো? আদি বলে যে আমার তো এখানে থাকার কথা, তাই না? তুমি আমাকে অবিশ্বাস করেছো, আমি তোমার কল ধরতে পারিনি, তাই তুমি এখানে চলে এসেছো। মোহনা বলে, আমার তোমার জন্য খুব চিন্তা হচ্ছিল, তাই তো আমি চলে এসেছি। দত্ত তখন মোহনার সামনেই আদি ও শুভর ডিভোর্সের কথা বললে মোহনা খুশি হয়ে যায় আর সেখানেই সেটা বিশ্বাস করে চলে যায়। তারপরেই দেখতে পাই যে দত্ত আর কেউ নয়, আদিরই বন্ধু। আর বলে যেভাবেই হোক সবটা কিন্তু আমাদের ম্যানেজ করতে হবে। অন্যদিকে শুভ বারবার মোহনার মায়ের কথাগুলোই ভাবতে থাকে আর বলে যে আমি বুঝতে পারছি নিশ্চয়ই এর মধ্যে কোনো গন্ডগোল আছে।
সেই কলেজ থেকে পাশ করেছিল, হসপিটালে যোগ করেছিল, সেই হসপিটালে খোঁজ নেয় এবং সেখান থেকে জানতে পারে মোহনা নামে একজন ডক্টর আগে ছিল, কিন্তু এখন সেখানে নেই। অন্যদিকে বাড়ির সকলে মিলে চেঁচামেচি করতে থাকে। তখন সেখানেই শুভ এসে উপস্থিত হয় এবং ঋদ্ধিকে সকলকে সরি বলার জন্য বলে। তখন ঋদ্ধি সকলকে সরি বলে। শুভ ঋদ্ধিকে বোঝায়, তুই এটা কেন ভাবলি, বাড়ির সকলে মিলে ব্যবসার ক্ষতি করবে, তোর থেকেও কিন্তু সকলের বেশি চিন্তা, তোর যতটা খারাপ লাগছে ওদের কিন্তু তার থেকেও বেশি খারাপ লাগছে, এটা তুই ঠিক করিসনি। শুভ তখন সকলের কাছে ঋদ্ধির হয়ে ক্ষমা চায় আর সকলের ভেতরের ভুল বোঝাবুঝি মিটিয়ে এক হয়ে যায়। তখনই মোহনা নিচে নেমে আসে আর বলে যে নিজেকে এত সুন্দর একটা ফ্যামিলি গড়ে কি করবে ভাবছো, তোমার এসব বাড়াবাড়ি আর কদিনে বা চলবে সেটাও আমি দেখতে চাই। তখনই শুভ বলে, বেশ, আমিও দেখতে চাই এই খেলায় কে জেতে, এই রায় পরিবার নাকি তুমি। মোহনা তখন আদিকে নিয়ে চলে যায়। অপরদিকে শুভ খুব ভালোভাবেই বুঝতে পারে যে আদি কোনোভাবেই মোহনাকে ম্যানেজ করে আজকে অন্য জায়গায় যেতে পারবে না, তাকেই কিছু একটা করতে হবে। অপরদিকে আদির দিকে মোহনা আসতে থাকে, কিন্তু আদি মোহনাকে দূরে সরাতে চাইলেও পারে না। সেই মুহূর্তেই শুভ এসে মোহনার দরজায় কড়া নাড়ে এবং বলে যে কেশবকে আমি সামলাতে পারছি না, কেশব কান্না করছে, ওকে তুমি সামলে নাও। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই মোহনার অতীত জানতে পেরেই মোহনার খেলা শেষ করে দেয় শুভ, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।